Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। অনেক দিনই কিন্তু হয়ে গেছে আমি তোমাদের সঙ্গে মেকআপ ক্লাসের ভিডিও শেয়ার করি না। তো আজকে যাচ্ছিলাম আমি মেকআপ ক্লাসে, তো সেই জন্য আর কি তোমাদের সঙ্গে ভাবলাম একটু ভিডিও শেয়ার করি ছোট্ট করে। তো এই যে আমার বর এখন আমাকে বাজার পর্যন্ত দিয়ে আসবে, ওখান থেকে আমি একা একাই যাব বাসে করে। আমি সকালে যেহেতু রান্না করিনি সেই জন্য আর কি বাজার থেকে কিছু খাবো বলেছিলাম। তোমাদের দাদাভাই বললো চলো একবারে ভাতই খেয়ে নাও, উল্টোপাল্টা কিছু খেতে হবে না, লুচি পরোটা এসব খেতে হবে না, চলো হোটেল থেকে ভাতই খেয়ে নিই। তো আমরা দুজনে মিলে হোটেলে চলে এসেছি, এই যে দেখতেই পারছো। এখন এখান থেকে আমরা দুজনে দুটো নিরামিষ থালি আর কি নিয়ে নিয়েছিলাম। আচ্ছা, সাবিনা খাতুন নামে একটি বোন কমেন্ট করে বলেছে, ফার্স্ট কমেন্ট করলাম দিদিভাই, দাদাভাইয়ের গেঞ্জি পরে তোমাকে খুব ভালো লাগছে, দিদিভাই আমার নামটা নিও প্লিজ, তোমাদের ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তো বোন আমি তোমার নাম নিয়েছি, তুমি ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো এদিকে কিন্তু আমরা দুজন এখন খাওয়া শুরু করে দিয়েছি। এখানে দেখতেই পারছো বেগুন ভাজা দিয়েছে, ডাল ছিল, টক ডাল ছিল ওটা, আর ছিল আর কি একটা তরকারি সবজি, ওই ডাঁটা দিয়ে কুমড়ো আলু এইসব দিয়ে আর কি একটা সবজি। পূজা নামে একটি বোন আমাকে ওই লোটে মাছের ভিডিওতে কমেন্ট করে বলেছিল, দিদিভাই এই মাছটা আমি কোনোদিনও খাইনি, কেমন খেতে, লাভ you দিভাই। লোটে মাছ হচ্ছে প্রচণ্ড পরিমাণে নরম হয়, মানে ওর কাঁটাটাও তুমি হাত দিয়ে একদম আঙুল দুটো দিয়ে পিষে ফেলতে পারবে, এতটাই নরম হয় লোটে মাছগুলো। আমি আগে একদমই খেতাম না, এখনই বেশ ভালো লাগে লোটে মাছের ঝুরঝুরি খেতে, লোটে মাছের ঝাল সব কিছুই বেশ ভালো লাগে। আর এদিকে আমি ক্লাসে এসে ভিডিও করার কথা একদমই ভুলে গেছি, আমাদের কিন্তু ছুটি হয়ে গেছে। আর সবাই এক একটা দেখতে পারছো আইসক্রিম হাতে নিয়ে চলছি বাড়ির দিকে। প্রথমে যাব হচ্ছে স্টেশনে, ওখান থেকে ডালপুরি খাবো। এই কৃষ্ণনগর স্টেশনের ডালপুরি খেতে যে আমার এত ভালো লাগে কি বলবো, সেটা আর বলার মতো না। তো ওইখানে ডালপুরির দোকানে তারপরে স্টেশনে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সেই জন্য আর তেমন ভিডিও করতে পারিনি। আর এখন এসেছি বাস স্ট্যান্ডে, আর আমি টিকিট কেটে কিন্তু বাসেও বসে পড়েছি। আর আমার বাস কিন্তু এখনই ছেড়ে দেবে 1 মিনিটের মধ্যে। আর বাসের মধ্যে আমি এখন একটা ঘুম দেবো, আর ঘুম থেকে উঠেই বাড়িতে চলে যাব। তো এই যে বাড়িতে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই এদিকে রান্না বান্না করেছে। আর আজকে না আমার প্রচণ্ড কষ্ট হয়েছে বাসে আসতে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই কী রান্না করেছে, ডিম দিয়ে ডাল রান্না করেছে আর আলু সিদ্ধ, তো এগুলোই রান্না করেছে। আর এই ডালটা না দারুণ টেস্টি হয় খেতে, তোমাদের দাদাভাই আমাকে শিখিয়েছে এই ডালটা রান্না করা, মানে একবারেই সমস্ত কিছু দিয়ে ডিম দিয়ে আর কি রান্নাটা করে। তো ওই দিন আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, পরের দিন সকালবেলা থেকে আবার ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। সবাইকে গুড মর্নিং জানাই। তো সকালবেলা এই কাকুটা এই যে মাছ নিয়ে এসেছে, ভোলা মাছ। তো মাছগুলো দেখে না আমার একদমই পছন্দ হয়নি, তারপরে আর নিয়ে নিই আমি এই মাছগুলো। তোমাদের দাদা ভাই পরে ঘুম থেকে উঠে বাজার থেকে যে দেখো তেলাপিয়া মাছ নিয়ে এসেছে অনেকগুলো। আর এখানে আমাদের কাচ্চা বাচ্চাগুলো সবগুলো একদম পাগল হয়ে গেছে, মাছের গন্ধ পেলেই ওরকম পাগল হয়ে যায়, একদম বিরক্ত করে কি বলবো। মাছও কাটতে দেবে না, ধুতেও দেবে না, পরিষ্কার করতেও দেবে না, এত বিরক্ত করে।
আর এই যে দেখো আমার সিম্বাকে নতুন ঘন্টি দেওয়া হয়েছে, আগের ঘন্টিটাও হারিয়ে ফেলেছে কি করে কি জানি। আর এবার দেওয়া হয়েছে বড় একটা ঘন্টি। আর ওর নাকে ওই রকম থাকে সব সময়, ওর না ছোটোবেলা থেকেই অভ্যাস জানো তো, মানে নাকটা ওর পরিষ্কারই থাকে না, নাকটা কি করে যে কালো হয়ে যায় বুঝি না। তো এদিকে রান্না কিন্তু আমার হয়ে গেছে, মানে সব কিছুই কমপ্লিট রান্না বান্না। তো এখন এসেছে মানে মেঘ মেঘ হয়েছে, প্রচণ্ড পরিমাণে মেঘ হচ্ছিলো আর হাওয়া হচ্ছিলো। তো ভাবলাম বাইরে গিয়ে একটু ভিডিও করি। এই মেঘলা আকাশ দেখতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দারুণ লাগে, মনে হয় আকাশের দিকে তাকিয়ে থাকি মুখ উঁচু করে, এতটা ভালো লাগে। এই ফুল গাছগুলো বলো তো কত ছোট ছোট এনে লাগিয়েছিলাম, আর এখনও কতটা বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যেত। অনেক ডালপালা ছিল ভেঙে গেছে, কারণ এইখান থেকে মানে টিনের উপর থেকে জল পড়ে সোজা এই ফুল গাছের উপরে, সেই জন্যে আর কি সমস্যা, মানে অনেক ডালপালা ভেঙে যায় জলের জন্য। আর এদিকে আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য বাইরে বসে ওয়েট করছিলাম আর কী সব করছিলাম। আসলে আমি মাছ দিয়ে আর কি ঝোল রান্না করেছি, তেলাপিয়া মাছের ঝাল টাইপের, কিন্তু গরম মশলা নেই। তোমাদের দাদাভাইকে বলেছি বাজার থেকে আসার পথে গরম মশলা নিয়ে আসবে। তরকারি আমি নামাইনি, কড়াইতেই রয়েছে। ও গরম মশলা নিয়ে আসলে ওই তরকারিতে একটু গরম করে আর কি গরম মশলাটা দিয়ে একবারে নামিয়ে নেবো। এই যে দেখো এদিকে চলেও এসেছে তোমাদের দাদাভাই। আমি বললাম গাড়িটাই সাইডে তুলে রাখো, বৃষ্টি হলে কাদা হলে গাড়ি কিন্তু পড়ে যাবে, কারণ ওই সামনে যদি রাখা হয় মাটি দেবে না, গাড়ি পড়ে যায়। আর দেখতেই পারলে তোমাদের দাদা ভাইয়ের পেছন পেছন আর কি ভোলু দৌড়ে চলে এসেছে। আসলেও মোড়ের ওইদিকে থাকে, তোমাদের দাদা ভাই যখন গাড়ি চালিয়ে চালিয়ে আসে ও না দৌড়ে দৌড়ে গাড়ির পেছন পেছন আসে, মানে এত ভালো লাগে দেখতে। ও যে কি ভালো সেটা আর তোমাদের বলে বোঝাতে পারবে না, ভীষণ ভালো ও। এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে মোবাইলটা নিয়ে নিয়েছি, রিলস বানাবো সেই জন্যে। আর আমার ভঙ্গি ভাঙ্গা দেখতেই পারছো, পরাণের পাখি গান শুনছি, এটা দিয়ে বানাবো ভাবছি। আর এদিকে দেখো এখন আর কি গরম মশলাটা এনে দিয়েছে, আর আমি এই যে এখন তরকারির মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো কেমন লাল লাল হয়েছে তরকারিটা, দারুণ টেস্টি হয়েছিল কি বলবো। এই তেলাপিয়া মাছ না আমার তরকারির মধ্যে দিলে বেশি ভালো লাগে না, এই ঝোল টোল ঝাল টাল করলে না বেশ ভালো লাগে খেতে, কিন্তু এই তরকারির মধ্যে আমার একদমই পছন্দ হয় না। আর তোমরা কারা কারা তেলাপিয়া মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। আর এই যে রান্নাবান্না শেষে আমরা দুজনেই খেতে বসে পড়েছি, দুজনে বললে ভুল হবে, আমরা তো ছজনা, তো ছজনা মিলেই বসে পড়েছি খেতে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের মুখে দেখতে পাচ্ছ চকচক করছে, মানে ঘেমে গেছে আর ফ্ল্যাশের লাইট পড়েছে সেই জন্য আর কি চকচক করছে। আর এই যে হচ্ছে সিম্বা আর ওই কুচুগুলোর জন্য ভাত মাখা হচ্ছে।
ওদের ভাতটা মেখে দিতে যতটা দেরি, মানে ভাত মেখে দেওয়ার 1 মিনিটের মধ্যে সব ভাত শেষ হয়ে যায়। আর এদিকে দেখতেই পারছো আমি কী কী রান্না করেছি, বটবটি আলু দিয়ে ভাজা, আর এদিকে তরকারিটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখাবে নেক্সট ভিডিওতে।